প্রিয় ভাই বোনেরা, শেষ মুহূর্তে এসে আমাদের কাছ থেকে অনেক কিছুই শিখেছ। শিখেছ কিভাবে পড়াশোনা, অনেক লম্বা পড়াশোনা অনেক দ্রুত অল্প সময়ের মধ্যে করা যায়। আমরা তোমাদেরকে চেষ্টা করেছি আমাদের বেস্ট বেস্টটা দেওয়ার জন্য। ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টটা একটা লম্বা প্রসিডিউর, এটা একটা সমুদ্রের মতো। এই অল্প সময়ের মধ্যে যদি তুমি একটু সচেতন না হও তাহলে কিন্তু এখানে ভালো করতে পারবা না। তোমরা যারা এই বছর ভর্তি পরীক্ষা দিচ্ছ অলরেডি, মানে যাদের কোর্সটা কমপ্লিট হয়েছে বা সামনে যারা পঁচিশে পরীক্ষা দিবে, সকলের উদ্দেশ্যে ভাইয়ের একটাই কথা থাকবে, তুমি যখন পড়াশোনা করবা তুমি একটু আগে নিজেকে গোল সেট করবা যে আমি কোথায় যাব, মানে তুমি নিজেকে কোথায় দেখতে চাচ্ছ। তোমার স্বপ্ন যদি হয় যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়, ভালো কোনো সাবজেক্টে, নির্দিষ্ট কোনো সাবজেক্টে, তাহলে আমি তোমাকে বলবো এখন থেকে আবার নতুন করে প্রস্তুতি শুরু করো। যারা সামনে পরীক্ষা দিবা তোমরা একটা রোড ম্যাপ তৈরি করবা, তুমি স্বপ্ন দেখবা তুমি কি হতে চাও। মনে রাখবা, তোমার যদি কোনো উদ্দেশ্য না থাকে, তোমার যদি কোনো স্বপ্ন না থাকে, আল্লাহ কিন্তু তোমার স্বপ্ন পূরণ করাবেন না। তো আমি জাস্ট এটাই বলি, জীবনে চলার পথে গত তেরো বছর এই যে তোমাদেরকে পড়াচ্ছি, এই পড়াতে পড়াতে বহু স্টুডেন্টদের সাথে দেখা হয়েছে যারা অনেক অল্প মেধা নিয়ে তারা সফলতার অনেক উঁচুতে চলে গেছে। অর্থাৎ তারা কন্টিনিউ পড়াশোনা করছে, রেগুলার পড়াশোনা করছে। তো তোমরা এই যে প্রতিদিন শত শত হাজার হাজার মেসেজ দিচ্ছ, আজকেও যারা এই পাঁচ সাতশো জন ক্লাস করতেছো, পাঁচশো প্লাস, তো তোমাদের প্রত্যেকেই যে যখন মেসেজ দিচ্ছ ভাইয়া হতাশ হয়ে যাচ্ছি, পড়াশোনা হচ্ছে না, চলছে না, কি করব, একটু সহজ কোনো রাস্তা দেন। তোমাদের উদ্দেশ্যে বলি, যখন খারাপ লাগে তখন বাবা মায়ের কথা শুন মনে করবা, যখন খারাপ লাগে তোমার তখন ক্যারিয়ারের কথা মনে করবা, যখন তোমার অনেক বেশি কষ্ট হয় পড়তে তখন ভাববা যদি আমি পড়াশোনা না করি, আমি ঘুমিয়ে ঘুমিয়ে সময় কাটিয়ে দিই, আমি যদি রিলস দেখে ফেসবুকিং করে সময় কাটিয়ে দিই তাহলে কি হবে? তোমার যারা বন্ধুরা আছে তারা যদি এগিয়ে যায়, বাস্তবতা এত কঠিন, যাদের কারণে যাদেরকে নিয়ে তুমি এখন পড়াশোনা বাদ দিয়ে দিচ্ছ, এরা যখন সফল হবে এরা কিন্তু তোমার কোনো প্রয়োজনে আসবে না। জীবনে যা কিছু করতে হয়, জীবনে মানে টাকা পয়সা সহ যে কোনো অর্জন, তোমাকে যদি এগিয়ে যেতে হয় তোমার নিজের পায়ের উপর ভর করে এগিয়ে যেতে হবে। প্রিয় ভাই বোনেরা, অনেক চেষ্টা করেছি, অনেক পড়িয়েছি, এই ভালো লাগা থেকেই মূলত পড়াশোনা করাই। কারণ এই যে নিজের বিজনেস আদার্স অনেক দায়িত্বর পরেও কখনো তোমরা বলতে পারবা না যে সুফিয়ান সজীব ভাইয়া একটা ক্লাস মানে ফাঁকি দিয়েছে, কখনো এইরকম বলতে পারবা না যে সুফিয়ান ভাইয়া নির্দিষ্ট সময়ের মধ্যে কম পড়িয়েছে। এই যে আমি স্টুডেন্টদেরকে ভর্তি করানোর ক্ষেত্রে এতটা স্ট্রংলি মানে তোমাদেরকে আমি বলি আমাদের এখানে ভর্তি হও, আমরা বেস্ট সার্ভিস দিব। একটা স্টুডেন্ট, তোমরা যারা ক্লাসে আছো এখন এই যে ফাইভ হান্ড্রেড প্লাস, একটা স্টুডেন্ট বলতে পারো যে বলতে পারবা যে ভাইয়া যে কথাগুলো বলেছে এই কথাগুলো কোনোটা ভাইয়া পালন করে নাই?
বলতে পারবা না। দেখো কতটা মানে আত্মবিশ্বাস নিয়ে বলছি। এর কারণ হলো আমি আমার দায়িত্ববোধ, মানে আমি আমার দায়িত্ব থেকে তিল পরিমাণ দূরে থাকি না, ছাড় দেই না, আমি আমার দায়িত্ব পালন করি। প্রিয় ভাই বোনের, তুমি চেষ্টা করো, তোমার স্বপ্ন পূরণ হবে, হতাশ হওয়া যাবে না। হয়তো আমরা আমাদের বাঙালিদের একটা স্বভাব হলো আমরা অনেক বেশি চেষ্টা করি, অনেক বেশি চেষ্টা করি, অনেক বেশি চেষ্টা করি। যখন আমাদের সফলতাটা একদম দ্বারপ্রান্তে, যখন আমরা সফল হব ঠিক তার পূর্ব মুহূর্তে আমরা ছেড়ে দেই। তো তোমরা যারা এখন আমাদের ক্লাস করছো বা ভবিষ্যতেও যারা আমাদের, তোমাদের ছোট ভাইরা, জুনিয়ররা আমাদের ক্লাস করবে, প্রত্যেকের প্রতি তুমি যদি ড্রিম না দেখো, তুমি যদি স্বপ্ন না দেখো, তাহলে কিন্তু তুমি সফল হবে না। মানে তুমি যেখানে থেকে আসো, তুমি মানে তোমার ব্যাকগ্রাউন্ড যেটাই হোক, আর্টস বা বিভাগ পরিবর্তন, বা তুমি মাদ্রাসা থেকে আসছো, কলেজ থেকে আসছো। আমি আমার জীবনে অনেক স্টুডেন্ট দেখেছি যারা মাদ্রাসার স্টুডেন্ট, বাট এই অল্প কয়েক মাস আমাদের কাছে পড়াশোনা করেছে, তারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিকে টপ করেছে। তো তুমি কেন পারবা না? এই যে হাজার হাজার মেসেজ অনলাইন হওয়ার কারণে মেসেজগুলো আসে, অনেকের মেসেজ দেখে মাঝে মধ্যে খারাপ লাগে, চোখ দিয়ে পানি পড়ে যায় যে এত কঠিন সিচুয়েশনে পরিবারের সাপোর্ট দিচ্ছে না, পরিবারের টাকা পয়সা নাই, তারপরেও স্বপ্ন দেখছে শুধু আমাদের কথা দেখে শুনে। আমার আসলে অনেক বেশি খারাপ লাগে যে আমি যদি তোমাকে তোমার বাস্তবতাটা মানে চিত্রায়িত করতে পারতাম, তোকে চোখের সামনে তুলতে তুলে ধরতে পারতাম তোমার ভবিষ্যৎটা, যে তুমি যদি এখন আজকে একটু বেশি পরিশ্রম করো, আজকে যদি একটু বেশি পড়াশোনা করো, তাহলে তুমি কোথায় যাবা। আর যদি তোমার তুমি পড়াশোনা করে না কাটাও, I mean অর্থাৎ তুমি পড়াশোনা না করো, রিলস দেখো, ফেসবুকিং করো, তাহলে তোমার ভবিষ্যৎটা কোথায় যাবে? এটা যদি আমি তোমাকে দেখতে দেখাইতে পারতাম, তাহলে মনে হয় তুমি অনেক বেশি সচেতন হইতা, তাহলে তুমি এই সময়টা কোনোভাবেই নষ্ট করতে না। তোমরা আমার ভাই, তোমরা আমার বোন, তুমি যদি আমার আপন ভাই বোন হইতা, তোমাকে আমি বলতাম প্লিজ পড়াশোনা করো। আমি এই গত বছর থেকে ছয় মাস আগ থেকে তোমাকে বলতেছি, বারবার পুশ আপ করার ট্রাই করছি, প্লিজ ভাই তুমি ইন্টারমিডিয়েটের সাথে সাথেই তোমার বাংলা গল্পগুলো কমপ্লিট করে ফেলো, তুমি বাংলা কবিতাগুলো কমপ্লিট করে ফেলো, নাটক পড়ে ফেলো, উপন্যাস পড়ে ফেলো। তারপরে তুমি যদি ইংলিশটা এগিয়ে থাকতে চাও, বেশি বেশি ভোকাবুলারি পড়ো। তুমি যদি ইংলিশ আরও ভালো করতে চাও, ইংলিশ ফর টুডের যে প্যাসেজগুলো আছে, কোশ্চেন্সগুলো আছে, সব মুখস্থ করে ফেলো। ভাই এই অ্যাডমিশন টাইমটা কিন্তু অনেক কঠিন না, আমরা বিষয়টাকে কঠিন করে ফেলি। তা আমি আবার এই শুরুর কথাগুলো আজকে আবার বলছি, তোমরা আমার ভাই, তোমরা আমার বোন, অনেক বেশি ট্রাই করো। এই যাত্রায় তোমরা কেউ একজন বলতে পারবা না আমি শুধু একজন শিক্ষক হিসেবে তোমাকে পড়াচ্ছি না, আমি তোমাদেরকে পড়াচ্ছি বড় ভাই হিসেবে, আমি তোমাদেরকে প্রপার গাইড দেই। লাস্ট টু থাউজেন্ড ইলেভেন থেকে স্টার্ট করে আমার কোন স্টুডেন্ট বলতে পারবে না যে সুফিয়ান ভাই শুধুই পড়ানোর মধ্যে ক্ষান্ত ছিলেন, সুফিয়ান স্যার শুধুই পড়িয়ে তার দায়িত্ব পালন করেছেন। না, আমি জানি এখানে পড়ানোর চেয়ে মোটিভেশন, তোমাকে উৎসাহ দেওয়া, এটা অনেক বেশি কাজে দেয়। একজন শিক্ষক যখন ভালো পড়ান, তার পাশাপাশি যদি সে তার প্রিয় ভাই বোনদেরকে ইন্সপায়ার্ড করেন, প্রপার গাইড দেন, তাকে বল বুঝান যে তুমি পারবা, তোমার দ্বারা পসিবল, তোমার নিজের জন্য হলেও পারতে হবে, তোমার বাবা মার জন্য পারতে হবে। অন্তত পক্ষে বাবা মা যখন বয়স হবে তাদেরকে একটু ভালো সাপোর্ট দেওয়ার জন্য পারতে হবে। মনে রাখবে, এই পড়াশোনাটা তোমাদের খারাপ লাগে, বাট এই পড়াশোনাটা কিন্তু তোমার নিজের, মানে মা, আমি জাস্ট এইভাবে চিন্তা করবো, নিজের ক্যারিয়ার ভালো থাকার কারণ হবে, ভালো রুটি রুজির একটা মাধ্যম হবে। আমাদের দেশে কত মানুষ আছে, কত মানুষ কষ্টে আছে, অনেক কষ্টে আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সব বিভিন্ন বিশ্ববিদ্যালয় এমন এমন মেধাবী স্টুডেন্ট পড়ে যারা ঈদের সময় বাড়িতে যাওয়ার পর্যন্ত টাকাগুলো পায় না। তারা কিন্তু একদিন অনেক বড় মানুষ হবে। এই যে ত্যাগ, এই চেষ্টা, এগুলো কিন্তু অনেক বড় হয়ে যাবে। এই যে তোমরা যারা আমাদের কথায়, তোমরা যারা ক্যারিয়ার গড়ার জন্য কোচিংয়ে এসেছো, এমন একদিন হবে যে তুমি যে বাড়ি থেকে ছেড়ে আসছো, বাড়ি থেকে চলে আসছো, তুমি কিন্তু আর বাড়িতে যেতে পারবা না, অর্থাৎ পার্মানেন্ট আর কোনোদিন বাড়িতে যাওয়া হবে না। বাবা মাকে ছেড়ে, এই প্রিয় বাবা মাকে ছেড়ে তুমি শহরে এসেছো কোচিং করার জন্য, এটাই তোমার শুরু যাত্রা। তোমার সামনে জীবন অনেক কঠিন, অনেক চেষ্টা করতে হবে, অনেক ত্যাগ তিতিক্ষা, স্যাক্রিফাইস। মাত্র তো এখন ইউনিভার্সিটি অ্যাডমিশন দিচ্ছ, হয়ে গেছে অনেকগুলো, এখন যে রাবি, জিএসটি, যে আদার্স যেগুলো আছে এগুলোর জন্য তোমরা ট্রাই করছো। বাট জাস্ট এটাই বলি, লাইফ অনেক করুণ, লাইফ অনেক কঠিন। আমি প্রত্যেক ক্লাসেই বলি, তুমি একটু মানে একটু মানে বাস্তববাদী হও, মানে রাস্তায় রাস্তায় আমি জাস্ট এটাই বলতে চাচ্ছি যে তুমি যখন রাস্তা রাস্তায় ঘুরবা কেউ তোমাকে সাপোর্ট দিবে না, তোমার নিজের সাপোর্টটা নিজেকে দিতে হবে। ওকে, তো আমি জাস্ট এটাই বলি, এই রাস্তাটাই কঠিন, এই জার্নিটা অনেক কঠিন, আবার চেষ্টা করো, মানে হতাশ হওয়ার কিছু নাই, নতুন করে বাঁচার স্বপ্ন দেখো, নিজের বাবা মাকে ভালো রাখার স্বপ্ন দেখো। মনে রাখবা, আজকে যদি তুমি অনেক বেশি পরিশ্রম করো, বুঝে করো না বুঝে করো, গ্যারান্টি দিচ্ছি আমি তোমার বড় ভাই হিসেবে দীর্ঘ বারো তেরো বছর কোচিংয়ে পড়াচ্ছি, not only that দায়িত্ব পালন করছি, হাজার হাজার স্টুডেন্ট আমার মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব পাবলিকিয়ান হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড এইরকম হয়েছে বহু স্টুডেন্ট। আমি তাদেরকে খুব কাছ থেকে দেখেছি তারা কেমন। তা আমি তোমাকে বলবো হতাশ হয়ে না, আরেকবার একটু ট্রাই করো। যারা তোমাদের জুনিয়ররা আছে, তোমার যদি একটা অবস্থান তৈরি হয়ে যায় তাদেরকে প্রপার গাইড দিতে পারবা। তুমি পরিবারের একটা সন্তান যদি পাবলিকিয়ান হও, তোমার পরবর্তী প্রজন্মের মধ্যে যারা আসবে তারা কিন্তু ইজিলি পাবলিকিয়ান হওয়ার স্বপ্নটা অনেক আগ থেকে দেখবে। তোমার যে প্রতিবন্ধকতাগুলো আছে না, এগুলো তারা পাবে না। তুমি পড়াশোনার ক্ষেত্রে যেই ধরনের সাপোর্টগুলো তোমার ফ্যামিলি থেকে পাও নাই, তোমার ভবিষ্যৎ প্রজন্মকে সেই সাপোর্টগুলো যেন তুমি দিতে পারো, তোমার ভবিষ্যৎ প্রজন্ম যেন কোনো অভাবে না পড়ে, তোমার ভবিষ্যৎ প্রজন্ম যেন একটা স্ট্যান্ডার্ড লাইফ লিড করতে পারে, এই জন্য তুমি পড়াশোনা করবা। বাবা মা যখন অন্তিম পর্যায়ে থাকবে, বাবা মা যখন কষ্টে থাকবে, হসপিটালাইজ থাকবে, তখন নিজের টাকা দিয়ে বাবা মাকে ট্রিটমেন্ট করবা, সেই অবস্থানটুকু যেন থাকে। তুমি, আমরা পুরুষ, আমরা ছেলে, আমি জাস্ট এটাই বলি, বোনদের উদ্দেশ্যে বলি, প্রিয় বোন, তোমার কাছে মনে হচ্ছে মানে জীবন এইভাবে চলে যাবে, এভাবে যাবে না। যখন এমন একদিন আসবে মানে সব কিছু বাবা মা ভালো জায়গায় বিয়ে দিয়েছে, বাট তোমার ডিভোর্স হয়ে গেছে, বাট তুমি চাইলেও কিন্তু নতুনভাবে ঘুরে দাঁড়াইতে পারবা না যদি তোমার মধ্যে এডুকেশন না থাকে, যদি তোমার মধ্যে মানে শিক্ষা না থাকে। তো জীবনের মানে যখন করুণ পরিস্থিতি আসবে, যখন খারাপ সময় আসবে, ওই সময়টা মানে নতুন করে ঘুরে দাঁড়ানোর জন্য তোমার শিক্ষা দরকার, তোমার ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে ভালো করা দরকার। ওকে, জাস্ট এটাই বলবো প্রিয় বোন, প্রিয় ভাই, জীবনে এই পড়াশোনা নিজের জন্য, নিজের সুন্দর ভবিষ্যতের জন্য, বাবা মার জন্য, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকার জন্য। শুধু তাই নয়, লাস্ট একটাই, এটা আসলে নিজের জন্য, কারণ তোমার যদি অবস্থান না থাকে কেউ তোমাকে সাপোর্ট দিবে না। প্রিয় ভাই বোনেরা, মানে লাস্ট বারের মতো, মানে আমি তোমাকে যদি বাস্তবতাটা তুলে ধরতে পারতাম, মানে আমি হয়তো পারছি না বা তোমরা হয়তো ফিল করছো না লাইফটা কত কঠিন। তো শেষ মুহূর্তে আরেকবার নিজেকে চেষ্টা করো, নাড়া দাও, ইনশাআল্লাহ লাইফে তুমি যেটা চাও সেটাই হবে। হয়তো তোমারটা একটু আল্লাহ কয়েকদিন পরে রেখেছেন সফলতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পাও নাই, কোনো ব্যাপার না, পরবর্তী যেটা বেস্ট সেটা ট্রাই করো। এখনও অনেকগুলো অপশনস আছে। আর যারা তোমাদের জুনিয়ররা, মানে আমাদের এখানে I mean পরবর্তীতে যারা আসবে, তাদেরকে তোমার ভাই বোন, তোমার যে ভাতিজা ভাতিজি, এদেরকে রাস্তা দেখাইতে হলেও কিন্তু তোমাকে শিক্ষিত হইতে হবে। তো দেখা হবে, হয়তো তোমাদের ব্যাচের ক্লাস শেষ, তো দেখা হবে যে কোনো ক্লাসে, ফ্রি ক্লাসে। ভাইয়ের জন্য দোয়া রাখবা, আর আমি তোমাদের সকলের জন্য দোয়া করি, যারা পরিশ্রম করেছে আল্লাহ যেন সবাইকে কবুল করে। আর আমার এই দীর্ঘ জার্নিতে তোমাদেরকে যদি কোনো বিষয়ে কষ্ট দিয়ে থাকি, তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর আমি সবসময় ভাবি তোমরা আমার ভাই, তোমরা আমার বোন, তোমাদেরকে সাপোর্ট বা তোমাদেরকে যখন বকা দেওয়া দরকার ওইটুক দিয়েছি, বাট মনে হয় না আমি পার্সোনাল কোনো ইন্টারেস্টে তোমাদের সাথে বাজে বিহেভ করেছি। তো আমার খারাপ লাগছে আজকে ক্লাস ছাড়তে, শুধু এটাই বলবো, আল্লাহ তোমাদেরকে কবুল করুক, আল্লাহ তোমাদেরকে সচেতন করুক, আল্লাহ তোমাদেরকে ভবিষ্যৎ নিয়ে যেন সুন্দরভাবে পরিকল্পনা করতে পারো, তোমার ভবিষ্যৎটা নিয়ে যেন তুমি সচেতন হতে পারো, ভবিষ্যৎ সচেতন করুক। সবাই ভালো থাকবা, ভাইয়ের জন্য দোয়া করবা, তোমাদের স্বপ্ন পূরণ হোক, তোমরা যেন পরবর্তীদেরকে সঠিক রাস্তা দেখাইতে পারো। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।